হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক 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 স্বাগত। তো আজকের ব্লগটা খুব মজার হতে চলেছে। আজকের এই ব্লগটা এই মিওমোরের কেক দোকান থেকে স্টার্ট করলাম। তো তোমাদেরকে আগের ভিডিওতে দেখেছো যে আমরা কেক নিলাম। তো আজকে একটা বার্থডে,
এটা এটা হলো দোকান থেকে এসেছি, ওটা কেক দোকান থেকে।
আর ইনি হলেন আমাদের বার্থডে বয়। তো টাপ্পুর খুব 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 প্রিয় ভাই। তো ওরই জন্মদিন উপলক্ষে আমরা ওদের বাড়িতে এসেছি। দেখতে দেখতে এই ছেলেটা কিন্তু পাঁচ বছরের হয়ে গেল, এই সেদিনকার কথা। তো চলো তাহলে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, তো দেখতে থাকো, পুরো ব্লগটা কিন্তু দেখবে। আর সবাই মিলে ওকে প্রচুর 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 আশীর্বাদ করবে। তো ওর জন্য যে গিফটটা,
এই দেখ স্পাইডারম্যান, এইখানটা রাখতে হবে এইভাবে, দিয়ে পড়তে হবে।
কতটা খুশি বল? থাক থাক থাক, যাক না,
এইবারে পড়তে হবে, ঠিক আছে? দিয়ে ঠিকঠাক মতো ঢুকে রাখতে হবে।
না করো না,
না পড়তে হবে। হ্যাঁ, ওরকম না, ওরকম না, ওরকম হবে না।
হ্যাঁ, এটা বন্ধ।
আচ্ছা, গুছিয়ে রাখো, ঠিক আছে? গুছিয়ে রাখো।
এটা ঠেলে দিতে হবে। ঠেলা যাবে নি?
ঠেলা যাবে না, ঠেলা যাবে না, না আর ঠেলা যাবে না।
যাবে নি?
এই সাইডে মাঝখানে রাখো, মাঝখানে রাখো, মাঝখানে রাখো।
হ্যাঁ,
এটা আমি নিব।
জামা না পরলে কিন্তু।
আমাকে আবার
বসো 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 বসো
বস না রে বাবা, মন ভেঙে
বসো, এবার বসো।
এমনি রান্নার ধরনেরটা নয়।
হ্যাঁ বুঝলো কে তুই
এমনি
বল।
না লাইট এখানে আছে, আছে আছে
গ্লাসগুলো, জলের গ্লাসগুলো আচ্ছা, লাইট
ওইখানে ওইখানে মাঝখানে মাঝখানে মাঝখানে
যাও
যাও, ওকে দিয়ে আসো, ওকে দিয়ে আসো।
কালা কানটা কোথায় খুঁজে পাইনি? কালা গানগুলো কালকে
চলো আসো আসো। তোমাকে যেতে হবে না, যা কাঁদবে। যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে গেলে কাঁদবে।
এই লাইটটাও যান না, আরেকটা যান না। video করছে না? কি করবো মা?
এবার এ করবে আগে ওই তো কি ধান দুর্বা দাও।
হাততালি!
তুলে নিয়েছি, তুলে নিয়েছি। তুমি ধান দুর্বা দাও,
যা, চলে যা। এ, দুধ ছাকা খাবে এবার।
ধান দুর্বা দিয়ে দাও, তারপরে হচ্ছে এ দাও। হ্যাঁ করেছো?
ওটা পর মাথায়। হ্যাঁ, এই তো।
ওইখানে ওইখানে বস, ওইখানে বস, ওইখানে বস।
ওকে, এদিকে তাকা একবার, তাকা।
ঠান্ডা যদি হয় তো হবে বলে না, আমাদের ক্যামেরার আওতায় আসতে হবে।
শাঁখ বাজাও,
বুঝলে?
এইটা ভালো আছে। না করতে হবে।
হে হে হে
বড় হ সবাই, অনেক বড় হ। আর এটা তো দেও।
আর ওইটার লিবানি চুমটা, আর ওইটার চুমটা না,
আবার না, তা আর কে আছে না? হ্যাঁ, কি হলো? কাকু এমন কাকু এমন করলো যে রেগে গেল একেবারে। ও বাহ বাহ বাহ, আমি বাড়ির সম্রাট।
ওইটা ফুটে উঠছে। ব্যাগ নিয়ে এসছো? বাবারই খুব খুশি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ব্যস্ত, ঝাঁটা ঝাঁটাতে ব্যস্ত এখন সবাই।
কোন দিকে করে কাটবে রে?
এইদিকে কাটা কাটা
পিছন দিকে ছুরি না যাবে, আগে থেকে ছবি নেওয়া, তোমার গাড়িটা ভিড় ধরবে।
কেন বলো তো? এইদিকটা বেলুনগুলো আছে না, বেলুনগুলো আছে যে, এইদিকে কাটুক না, কাটার সঙ্গে কোনো সঙ্গে।
এই টুপিটার দড়িটা সরা। আমাদের তো সেই স্পিড গুলো আনা হয়নি, সেগুলো আনলে হ্যাঁ।
হ্যাঁ, ওটা জ্বালাতে হবে। এটা এইভাবেই জ্বালায়, কিন্তু এটা গরম হয়ে যাবে। ভয় পেয়ে গেছে।
হাততালি দাও।
হাততালি দে, দে, এটা দে না কাউকে।
Happy birthday to you.
আর এই ওটা ধর তোমার।
Happy birthday to you. Happy
Happy birthday! Cake cut, cake cut. কাট।
ধর ধর, সবাই ধরবি না। আরে ধরবি ধর, আরে ধরবি না তোরা।
কাট, এই দিকটা ধর, এই দিকটা ঘুরা। লে দাঁড়া, ধর। কাট, কাট, দুজনে ধর, কাট কাট কাট।
হাততালি দে।
Happy birthday to you. এটা তুল, ওর হাতে হাতে তুল, হাতে। হ্যাঁ হ্যাঁ, এটা লাগা দে।
বাবাকে, বাবা।
দিকে দিকে যা।
এ বেটা, শুন, আগে বাবুল গুলাকে দে, তারপরে আইঠা হবে না।
হ্যাঁ, এটা কাট, এটা কাট, এটা কাট, এটা কাট, এটা কাট,
আচ্ছা, ওইটা রাখ, ওইটা ওইটা কাট। ওগুলা দে, আঠা হবে না। দিদিরা, দিদি কেন্দ্র দাদা, তারা পূজা করে তাদের।
এটা কাট। আর সে ওদের খাওয়ার জন্য। হ্যাঁ,
কাট। আর হাতটা ধরে কাটো না, কেউ ভালো পারবে।
হ্যাঁ হ্যাঁ
কুচু দিদিকে দে।
দিদিকে দে।
হ্যাঁ, আর বড় দিদিকে দে, কেন্দ্র দাদাকে দে।
হ্যাঁ, বড় দিদিকে দে।
আচ্ছা, তুই একটু খা, দিদি দিচ্ছে, একটু খা।
হ্যাঁ হ্যাঁ, পড়ে গেল রে।
তারপরে সবাইকে দিবি।
দুবা তুই কাটে দেখ করতে দে।
মোমবাতিগুলো নিভাও,
কেন্দ্র দাদাকে দে।
মোমবাতিগুলো নিভিয়ে দাও।
তো এখানেই কিন্তু ব্লগটা এন্ড করছি। তো আশা করছি তোমাদের ব্লগটা খুবই ভালো লেগেছে। তো চলো তাহলে টাটা, বাই বাই। আর খুব ভালো থেকো, সাবধানে থেকো।